এই মেয়েটি ভাবে যতক্ষণ সে আসবে ততক্ষণ মানুষ তাকে পছন্দ করবে, কিন্তু একদিন তার মনে হয় যেন তার চেহারা পুরোপুরি শক্ত হয়ে গেছে, যেন একটি পুতুলের মতো। তার ভয় ছিল যে মানুষ তাকে রাক্ষস ভাববে, তাই যখনই সে রাস্তা দিয়ে হাঁটতো তখনই মাথা নিচের দিকে দিয়ে হাঁটতো। কিন্তু আসলে সবার কাছে তার চেহারা অনেক সুন্দর লাগতো। কিছু মানুষ তো তাকে ফটোশুটের অফারও দেয়। প্রথমবার lisa মনে করে মানুষ তাকে চিনতেছে, আর ধীরে ধীরে তার কনফিডেন্স বাড়তে থাকে। যখন মানুষ তার ফটো বিলবোর্ডে দেখে তখন মানুষ তাকে পারফেক্ট স্টার বলতো। এমনকি অন্য মেয়েরা তার হেয়ারস্টাইল কপি করতে থাকে। তার সুন্দর হাসি পুরো দুনিয়াতে ভাইরাল হয়ে যায়। যখন ফ্রেন্ডরা তার সাথে দেখা করতে আসতো তখন সে এটা ভেবে কষ্ট পেত এগুলো আসল নয়, কারণ সে এখন পুরোপুরি সেলিব্রিটি হয়ে গেছে। এমনকি ক্লাসে যেই মেয়েরা তাকে পছন্দ করতো না ওই মেয়েরা তার সাথে এখন পুরোপুরি মিশে। কিন্তু কেউ এটা জানে না তার ভিতরে একটি সত্যি লুকিয়ে আছে। যে চেহারা মানুষ পছন্দ করতো আসলে এই চেহারা আসল নয়। তার একটি কনসার্ট দেয় আর তার নকল চেহারা দেখাতে চায় না। যখন ফ্রেন্ডরা নেচে গিয়ে মজা করতেছিল তখনই তার নকল হাসি মাখা চেহারা ভাঙতে থাকে। তার মনে হয় এখন তার আসল রূপ দেখাতে পারবে, কিন্তু অবাকের বিষয় হলো ওই চেহারার ভিতরে কিছুই ছিল না, শুধু খালি অন্ধকার ছিল। সে তার ashol chehara দেখাতে পারে না। সাথে সাথে সিকিউরিটি তাকে স্টেজ থেকে নিয়ে যায়। সে কান্না করে চিল্লিয়ে বলতে থাকে, সবসময় তোমরা আসল চেহারায় থাকো। কিন্তু অবাকের বিষয় হলো তার সকল ফ্রেন্ডরা তার নতুন লুক আবার কপি করতে থাকে। আচ্ছা, তুমিও কি কোনো সেলিব্রিটিকে কপি করো? লাইক করে কমেন্টে জানাও।